আজকে আমার আলোচনার টপিকস, লম্বা না খাটো মেয়ে বিয়ে করে যৌন জীবনে সুখী হওয়া যায়। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আমি প্রভাষক doctor Rikta Parvin, chamber Seba homeo complex and Seba digital lab, উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে, শিমুলিয়া, মাগুরা। বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেকের প্রশ্ন থেকে থাকে, বিয়ে করে যৌন জীবনে সুখী হওয়ার জন্য কোন ধরনের মেয়ে ভালো, ছোট না লম্বা মেয়ে? আসলে এই বিষয়টা বলার আগে আমার একটা কথা বলে নেওয়া উচিত, সেটা হলো বিয়েটা সম্পূর্ণ ভাগ্যের ব্যাপার। আল্লাহ তাআলা যার যেখানে বিয়ে লিখে রেখেছেন ভাগ্যে সেখানেই হয়ে থাক হবে। তো তারপরেও কথা থেকে যায়, অনেকের ধারণা থাকে আবেগে হোক যেভাবেই হোক যে কোন ধরনের মেয়ে বিয়ে করলে জীবনে সুখী হওয়া যায়। সাধারণত অধিকাংশ পুরুষ এবং অধিকাংশ ফ্যামিলির লোকজনে লম্বা মেয়েকে বেশি প্রাধান্য দিয়ে থাকে এবং লম্বা মেয়ে বেশি পছন্দ করে থাকে। আসলে এখানে বলা হয়েছে যে যৌন জীবনে সুখী হওয়ার জন্য কোন ধরনের মেয়ে প্রয়োজন, লম্বা না বেটে। এখানে কিন্তু সংসার জীবনে না, যৌন জীবনে। তো এদিকে আলোচনা করতে গেলে আমাদেরকে প্রথমে জানতে হবে যে মেয়েদের যৌন মিলনে পার্টনারকে বা নিজেকে সুখ সুখ পাওয়ার জন্য তাদের যোনির ভিতরে যে জি স্পট জায়গা, অর্থাৎ চরম উত্তেজনার জায়গা থাকে, তার অবস্থানটা কোথায়। সাধারণত যেসব মেয়েরা বেটে হয়ে থাকে তাদের জি স্পট জায়গাটা যোনির মুখ থেকে ভিতরের থেকে দুই থেকে আড়াই ইঞ্চির মধ্যে সীমাবদ্ধ থাকে, আর লম্বা মেয়েদের ক্ষেত্রে সাধারণত আড়াই থেকে তিন ইঞ্চির মধ্যে সীমাবদ্ধ থাকে। তো এখন ছোট পেনিস দিয়ে, পুরুষের ছোট লিঙ্গ দিয়ে বেটে মেয়েদের যে জি স্পট জায়গা দুই থেকে আড়াই ইঞ্চির মধ্যে সীমাবদ্ধ থাকে, সেটাকে খুব স্বাচ্ছন্দ্যেই নিজেও সুখ নিতে পারে, পার্টনারকেও সুখ দিতে পারে। আর এই ছোট পেনিস দিয়ে কিন্তু যারা যেসব মেয়ে লম্বা থাকে, অর্থাৎ যাদের যে স্পট জায়গাটা যোনির ভিতরে আড়াই থেকে তিন ইঞ্চির ভিতর সীমাবদ্ধ থাকে, তাদের সুখ দেওয়া কিন্তু খুব টাফ ব্যাপার হয়ে যায়। কারণ যারা লম্বা, অর্থাৎ যেসব পুরুষ লম্বা, সেসব পুরুষের কিন্তু প্রাইভেট অঙ্গ অর্থাৎ পুরুষাঙ্গ ছোট হয়ে থাকে, আবার লম্বা হয়ে থাকে। তাহলে ছোট পেনিস দিয়ে অর্থাৎ ছোট পুরুষাঙ্গ দিয়ে যাদের জি স্পট জায়গাটা দুই থেকে আড়াই ইঞ্চির মধ্যে থাকে, এই ছোট পেনিস দিয়ে তাদের সুখ দেওয়া সম্ভব। অর্থাৎ বেটে মেয়েদের যে জি স্পট জায়গা, এটা বড় পেনিস দিয়ে সুখ দেওয়া যায়, ছোট পেনিস দিয়ে সুখ দেওয়া যায়। এখন আমি ছোট অর্থাৎ খাটো মেয়েদের নিয়ে এবং লম্বা মেয়েদের নিয়ে যে সুখ পাওয়া না পাওয়ার বিষয়টা সেটা নিয়ে আলোচনা করব। লম্বা লম্বা মেয়েদের পছন্দ করার কারণ হলো তারা দেখতে শুনতে লম্বা এবং অনেকের ধারণা যে যদি বউ লম্বা হয় অর্থাৎ বৌমা লম্বা হয় তারা তাদের ভবিষ্যৎ বংশধর বাচ্চাগুলো লম্বা হবে, এটাই সবার ধারণা। এটা কিন্তু সংসার জীবনে। আর যৌন জীবনের ক্ষেত্রে লম্বা মেয়েদের নিয়ে তারাই সুখী হতে পারে এবং সুখী হওয়া যাবে যেসব পুরুষের লিঙ্গ বড় থাকে, অর্থাৎ বড় লিঙ্গের অধিকারী হয়ে থাকে, তারাই শুধু লম্বা মেয়েদের নিয়ে জীবনে সুখী হতে পারবে। আর লম্বা মেয়েদের পছন্দ না করার কারণ, লম্বা মেয়েরা সাধারণত একটা পজিশনে সহবাস করতে পছন্দ করে, সেটা হলো সে নিচেই শোবে, স্বামী উপর থেকে তার তার সঙ্গে যৌন মিলনে লিপ্ত হবে অর্থাৎ সহবাস করবে তারা। আর স্বামী নিচেই শোবে, উপর থেকে সে সহবাস করবে, এটা পছন্দ করে না এই কারণেই যে তাদের হাঁটু লম্বা হয়ে থাকে, আর এই লম্বা হওয়ার কারণে তারা ইজিভাবে সহবাস করতে পারে না উপর থেকে, এবং তারা এই একটা পজিশনে পছন্দ করে থাকে। আর লম্বা মেয়েদের স্তন সাধারণত ছোট হয়ে থাকে, ছোট আকৃতির হয়ে থাকে। আর যেসব ছেলেরা একটু ছোট একটু বেটে ধরনের হয়, যৌন মিলনের সময় তারা স্ত্রীকে ঠোঁটে, কপালে, চোখে, কানের লতিতে ঠিকমতো আদর করতে পারে না, ঠিকমতো ব্রেস্ট আদর করতে পারে না। আর যেসব ছেলেদের সাধারণত পুরুষাঙ্গ ছোট হয়ে থাকে, সেই ছোট পুরুষাঙ্গ দিয়ে তারা লম্বা মেয়েকে সুখ দিতে পারে না, কারণ তাদের জি স্পট জায়গাটা অর্থাৎ যোনির মধ্যে চরম পুলকের জায়গাটা আড়াই থেকে তিন ইঞ্চির ভিতরে সীমাবদ্ধ থাকে। আর যদি পুরুষের প্রাইভেট অঙ্গ সাড়ে তিন তিন ইঞ্চি হয়ে থাকে, তারা কখনোই নিজেও সুখ নিতে পারবে না, ওয়াইফকেও সুখ দিতে পারবে না। আর দেখার একটা বিষয় হলো, সেটা হলো যে যখন স্বামী স্ত্রী এক জায়গা হবে এবং যদি পুরুষ সেই স্বামীর উচ্চতা পাঁচ থেকে আট পাঁচ থেকে আট ইঞ্চি পাঁচ পয়েন্ট আট ইঞ্চি হয়ে থাকে কি পাঁচ পয়েন্ট সাত ইঞ্চি হয়ে থাকে, আর ওয়াইফের উচ্চতা যদি পাঁচ পয়েন্ট পাঁচ কি পাঁচ পয়েন্ট ছয় পাঁচ পয়েন্ট চার হয়ে থাকে, তাহলে ওই ওয়াইফ যদি পাতলা কাপড় পরে এবং যদি হাই হিল অর্থাৎ উঁচু স্যান্ডেল পরে, তাহলে কিন্তু দুজনে প্রায় সমান সমান হয়ে যাবে, তাহলে এক জায়গা থেকে কিন্তু দুজনকে মানাবে না। বেটে মেয়েদের পছন্দ করার কারণ, বেটে মেয়েরা দেখতে শুনতে হৃষ্টপুষ্ট হয়ে থাকে এবং এদের পর্যাপ্ত পরিমাণে সেক্স থাকে। তারা যৌন জীবনে বা যৌন মিলনে পার্টনারকে, স্বামীকে পর্যাপ্ত সুখ দিতে পারে। এদের ব্রেস্টদ্বয় অত্যন্ত একটু বড় হয়ে থাকে, গা নরম হয়ে থাকে এবং এদের সবচেয়ে যে গুরুত্বপূর্ণ জায়গা যেটা হলো সুখ নেবার বা সুখ দেবার যে জায়গাটা যোনির ভিতরে থাকে, জি স্পট জায়গা, এটা যোনির মুখ থেকে ভিতরের দিকে দুই থেকে আড়াই ইঞ্চির মধ্যে সীমাবদ্ধ থাকে। তাই এই এই জি স্পট জায়গায় পুরুষের ছোট পেনিস দিয়ে সুখ দেওয়া যায়, লম্বা পেনিস দিয়ে সুখ দেওয়া যায়। অর্থাৎ লম্বা পেনিস দিয়ে যখন সহবাস করা হয় তারা অত্যন্ত স্বাচ্ছন্দ্য বোধ করে দীর্ঘ সময় সহবাস করতে পারে এবং এই দীর্ঘ সময়ের ভিতরে স্ত্রীকে অর্গাজম সহ বীর্যপাতও ঘটায় দিতে পারে। এতে স্বামীও সুখ পায় বা পার্টনারও সুখ পায়, নিজেও সুখ অনুভব করে। আর বেটে মেয়েরা সাধারণত বিভিন্ন পজিশনে সহবাস করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। এই বেটে মেয়েরাই অধিকাংশ ক্ষেত্রে স্বামী নিচেই এবং সে উপরের থেকে সহবাস করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। আর এরা বিভিন্নভাবে পজিশন চেঞ্জ করে। আর বেটে মেয়েদের যৌন মিলনের সময় এদের ঠোঁটে, কানে, কপালে এবং ব্রেস্টে আদর করতে খুব পুরুষেরা খুব স্বাচ্ছন্দ্য বোধ করে। সেটা বেটে পুরুষও পারে এবং লম্বা পুরুষেরও পারে। এই জন্য বেটে মেয়েরা খুব সহজেই পার্টনারকে সুখ দিতে পারে। আর পছন্দ না করার কারণ, ছোট মেয়েদের পছন্দ না করার বড় ধরনের কোনো কারণ নেই। একটাই কারণ সবথেকে বেশি হয়ে থাকে, সেটা হলো দেখতে দেখার একটা সৌন্দর্য। আর দ্বিতীয়ত ফ্যামিলির লোক, পার্টনার মনে করে থাকে যে যারা ছোট থাকে তাদের বাচ্চা কাচ্চাও ছোট হবে, ভবিষ্যৎ বংশধরও ছোট হবে, এটাই। তাই সব দিক থেকে বিচার বিশ্লেষণ করে এমন মেয়ে বিয়ে করা উচিত যে মেয়ে না লম্বা না বেটে, অর্থাৎ পাঁচ পয়েন্ট দুই, পাঁচ পয়েন্ট তিন এই ধরনের মেয়ে বিয়ে করা উচিত। তাহলে লম্বা খাটো সব ধরনের পুরুষই তাদের সঙ্গে যৌন জীবনে সুখ অনুভব করতে পারবে, কারণ কারণ তাদের যে স্পট জায়গাটা একদম পজিশন মতো জায়গায় থাকে, যে জায়গা দিয়ে তারা ছোট পেনিসেও সুখ দিতে পারে, লম্বা পেনিসেও সুখ দিতে পারে। লম্বা পুরুষদের পেনিস যে শুধু লম্বা হবে এমন না, তাদেরও ছোট হয়। আর বেটে পুরুষদের পেনিস যে শুধু ছোট হবে সেটা না, তাদেরও লম্বা হয়ে থাকে। এই জন্য সব ধরনের পেনিস দিয়ে এই বেটে মেয়েদের সুখ দেওয়া সম্ভব হয়। আর এই যে না ছোট না বড়, অর্থাৎ পাঁচ ফুট দুই তিন ইঞ্চি মেয়েরাও ভবিষ্যৎ মেয়েদেরও ভবিষ্যৎ বংশধর, অর্থাৎ বাচ্চা কাচ্চা লম্বা হয়ে থাকে। আর সব থেকে বড় কথা হলো বাচ্চা কাচ্চা বিধাতার দান। আল্লাহ তাআলা যার যেভাবে সৃষ্টি করবেন সে সেভাবেই সৃষ্টি হবে। অনেকে বেটে পরিবারের বাচ্চা বড় হয়ে থাকে, আবার বড় পরিবারের বাচ্চাও ছোট হয়ে থাকে। এটা সম্পূর্ণ বিধাতার ব্যাপার। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আর ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ।